চাণক্য বলেছেন, মিথ্যা বলে সেই ব্যক্তি যে সত্য জানে। কারণ মিথ্যা শোনানো লোকেরা বাস্তবতা বুঝতে না পারলেও মিথ্যা বলা ব্যক্তি সবসময় সত্য জানে। তাই মিথ্যা ধরাও একটি শিল্প। আজকের এই ভিডিওটি অত্যন্ত বিশেষ, কারণ আজ আমরা এমন একটি শিল্প শিখতে যাচ্ছি যা জীবনের প্রতিটি পদক্ষেপে আপনার কাজে লাগবে। মিথ্যা ধরা শিল্প এবং এই শিল্প শেখা প্রতিটি ব্যক্তির জন্য জরুরি যে নিজের জীবনকে সত্যের পথে নিয়ে যেতে চায়। এই ভিডিওতে আমরা জানব কিভাবে আপনি সহজেই মিথ্যা ধরতে পারেন, কোন সংকেতগুলোর দিকে নজর দিতে হবে এবং কোন সতর্কতা মেনে চলতে হবে। কিন্তু তার আগে আমি আপনাদের একটি গল্প শোনাব, যা চাণক্য ও তাঁর শিষ্য চন্দ্রগুপ্তের। এই গল্পটি আপনাকে শুধু অনুপ্রাণিত করবে না, বরং এও শেখাবে কিভাবে চাণক্য তাঁর তীক্ষ্ণ বুদ্ধি ও পর্যবেক্ষণ শক্তি দ্বারা মিথ্যাকে মুহূর্তেই ধরতে পারতেন। তাই এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ আজ আপনি এমন কিছু শিখতে যাচ্ছেন যা আপনার জীবন বদলে দিতে পারে। চলুন শুরু করা যাক। একদিন চন্দ্রগুপ্ত তাঁর গুরু চাণক্যের কাছে এলেন। তাঁর মুখে এক অদ্ভুত অস্থিরতা ছিল, মনে হচ্ছিল তিনি কিছু লুকিয়ে রাখছেন। চাণক্য তাঁর দিকে তাকালেন এবং শান্ত স্বরে জিজ্ঞাসা করলেন, চন্দ্রগুপ্ত, কি হয়েছে? আজ তোমার মন কেন এত উদাস লাগছে? চন্দ্রগুপ্ত হেসে উত্তর দিলেন, গুরুদেব, কিছুই না, শুধু যুদ্ধের প্রস্তুতিতে ব্যস্ত ছিলাম, সব ঠিক আছে। কিন্তু তাঁর চোখ অন্য কথা বলছিল। চাণক্য লক্ষ্য করলেন যে চন্দ্রগুপ্তের হাসি কৃত্রিম ছিল এবং তাঁর কণ্ঠে একটু কম্পন ছিল। চাণক্য মুচকি হেসে বললেন, চন্দ্রগুপ্ত, তুমি আমার শিষ্য, তোমার আমার কাছ থেকে কিছু লুকানোর দরকার নেই। বলো, কি হয়েছে? চন্দ্রগুপ্ত আবার হেসে এড়িয়ে যাওয়ার চেষ্টা করলেন, গুরুদেব, আপনিও প্রতিবার আমার মনের কথা বুঝে নেন। কিন্তু চাণক্য বুঝতে দেরি করলেন না। তিনি 2 মিনিটের মধ্যেই চন্দ্রগুপ্তের মিথ্যা ধরতে পারলেন। সত্যিই কিছু হয়নি। চাণক্য শান্ত কিন্তু দৃঢ় স্বরে বললেন, চন্দ্রগুপ্ত, তুমি যা বলেছ তা সত্য নয়। তুমি গত রাতে একটি গোপন বৈঠক করেছ, যেখানে তুমি কিছু সৈনিকদের সাথে মিলে একটি পরিকল্পনা করেছ এবং সেই পরিকল্পনা তুমি আমার কাছ থেকে লুকিয়ে রাখছ। আমি কি ঠিক বলছি? চন্দ্রগুপ্ত স্তব্ধ হয়ে গেলেন। তাঁর চোখ বিস্ময়ে বড় হয়ে গেল। তিনি সাহস করে বললেন, গুরুদেব, আমি তো বড় আত্মবিশ্বাসের সাথে মিথ্যা বলেছিলাম। আপনি এত সহজে কিভাবে ধরতে পারলেন? দয়া করে আমাকে এই শিল্পটি শিখিয়ে দিন।
চাণক্য হেসে বললেন, মিথ্যা ধরা কোনো জাদু নয়, বরং এটি একটি শিল্প যা পর্যবেক্ষণ, ধৈর্য ও বুদ্ধি থেকে আসে। আজ আমি তোমাকে শেখাব কিভাবে তুমি মিথ্যা ধরতে পারো এবং সত্য জানতে পারো। কিন্তু আগে আমি তোমাকে আরও একটি গল্প শোনাব, যা তোমাকে এই শিল্পের গুরুত্ব বুঝতে সাহায্য করবে। গল্প: ধর্মদত্তের কৌশল। একটি ছোট্ট গ্রাম ছিল, হরিভরা, শান্ত ও সৎ মানুষে ভরা। সেই গ্রামে একজন ব্যবসায়ী বাস করতেন, তার নাম ছিল ধর্মদত্ত। ধর্মদত্তের ঘিয়ের দোকান সারা গ্রামে বিখ্যাত ছিল। লোকেরা বলত, তাঁর দোকানের ঘি সবচেয়ে বিশুদ্ধ, গরুর তাজা দুধ থেকে তৈরি, সুগন্ধি ও সুস্বাদু। ধর্মদত্তের দোকানে সবসময় ভিড় লেগে থাকত। দূর দূরান্ত থেকে লোকজন তাঁর দোকানে ঘি কিনতে আসত। তাঁর ব্যবসা খুব ভালো চলছিল। তাঁর কাছে অর্থ, নাম যশ সবই ছিল। কিন্তু মানুষের মন বড়ই চঞ্চল। অর্থ পেয়েও লোভের নেশা কাটে না। সময় যেতে থাকল। ধীরে ধীরে ধর্মদত্তের মনে লোভ জেগে উঠল। সে ভাবল, যদি সে ঘিতে একটু সস্তা তেল মেশায়, তাহলে তার লাভ আরও বাড়বে। যেহেতু তার দোকান ইতিমধ্যেই বিখ্যাত, কেউ সন্দেহই করবে না। প্রথমবার সে ভয়ে ভয়ে এই কাজ করল। তার আশাই ছিল না যে লোকেরা এটা বুঝতে পারবে। কিন্তু আশ্চর্যের বিষয়, সেদিনও তার সব ঘি বিক্রি হয়ে গেল। কেউ ঘির গন্ধ বা রং নিয়ে সন্দেহই করল না। এতে তার আত্মবিশ্বাস বেড়ে গেল। এখন সে প্রতিদিন ঘিতে তেল মেশাতে লাগল। খরচ কমল, লাভ বাড়ল। সে নতুন বাড়ি বানাল, দোকান আরও বড় করল। গ্রামের মন্দিরে দান করা শুরু করল, যাতে লোকেরা তাকে ধার্মিক ভাবে। কিন্তু একটি বিষয় সে বুঝতে পারেনি, সত্য যতই লুকানো হোক না কেন, একদিন তা প্রকাশ পেয়েই যায়। গ্রামের কিছু জ্যেষ্ঠ লোক ধীরে ধীরে ঘির গন্ধ ও স্বাদে পরিবর্তন টের পেল। বাচ্চাদের ঘি খাওয়ার পর পেটে ব্যথা শুরু হল। কিছু গৃহিণী বলল, আগের মতো স্বাদ নেই, কিন্তু কেউ সাহস করে তার বিরুদ্ধে অভিযোগ করতে এগিয়ে এল না, কারণ ধর্মদত্ত এখন বড়লোক হয়ে গিয়েছিল। কিন্তু একদিন গ্রামে এক সাধু আসলেন। তিনি দূর দূরান্তে ভ্রমণ করতেন। যেখানেই যেতেন, সেখানকার মন্দিরে থাকতেন এবং মানুষের মনের কথা শুনতেন। যখন তিনি এই গ্রামে পৌঁছলেন, তখন তিনিও ধর্মদত্তের দোকান থেকে ঘি কিনলেন। ঘি শুঁকে আঙুলে মালিশ করে দেখলেন এবং তাঁর মুখে একটি হালকা হাসি ফুটে উঠল। সাধু গ্রামবাসীদের ডাকলেন এবং জিজ্ঞাসা করলেন, তোমরা কি বুঝতে পারো না যে এই ঘিতে কিছু গোলমাল আছে? লোকেরা নীরব থাকল।
ভয়ে কেউ কিছু বলতে পারল না। সাধু হেসে বললেন, ঠিক আছে, কাল সকালে গ্রামের মন্দিরে সবাই একত্রিত হও। সেখানে আমি এই সত্য প্রকাশ করব। পরের দিন সকালে পুরো গ্রাম মন্দিরে জড়ো হল। সাধু ধর্মদত্তকেও ডাকলেন। সবাইর চোখ তাঁর দিকে ছিল। সাধু একটি বাটিতে ঘি নিলেন, তাতে কিছু তুলা দিয়ে একটি প্রদীপ তৈরি করলেন। যখন ঘির প্রদীপ জ্বালানো হল, তখন তা থেকে কালো ধোঁয়া বেরোল এবং দুর্গন্ধ ছড়াল। সবাই হতবাক হয়ে গেল। দেখো, সাধু বললেন, শুদ্ধ ঘি কখনো এভাবে জ্বলে না। এতে অবশ্যই মিশ্রণ আছে। ধর্মদত্তের মুখ বিবর্ণ হয়ে গেল। গ্রামের প্রধান কঠোর স্বরে জিজ্ঞাসা করলেন, সত্যি সত্যি বলো, তুমি কি মিশিয়েছ? ধর্মদত্ত অনেক চেষ্টা করলেন মিথ্যা বলারও, কিন্তু সাধুর তীক্ষ্ণ দৃষ্টি এবং গ্রামবাসীদের চোখ এড়াতে পারলেন না। শেষ পর্যন্ত তাকে স্বীকার করতে হল, আমি ঘিতে সস্তা তেল মিশিয়েছি। গ্রামে নিস্তব্ধতা নেমে এল। যারা বছরের পর বছর তাঁর উপর বিশ্বাস রেখেছিল, তারা লজ্জিত বোধ করতে লাগল। ধর্মদত্ত কেঁদে ফেললেন। তিনি বললেন, আমি লোভের বশে এই পাপ করেছি, আমাকে ক্ষমা করো। সাধু শান্ত স্বরে বললেন, দেখো ভাই, টাকা কামানো খারাপ নয়, কিন্তু অসাধুভাবে অর্জিত ধন কখনো সুখ দেয় না। তুমি মন্দিরে যে দান করেছ তা বৃথা গেছে, কারণ তা পাপে ভরা ছিল। ধর্মদত্ত সবার সামনে প্রতিশ্রুতি দিলেন, আজ থেকে আমি কখনো মিশ্রণ করব না। গ্রামবাসীরাও তাকে আরেকটি সুযোগ দিতে রাজি হল, কিন্তু সঙ্গে সঙ্গে সিদ্ধান্ত নিল যে এখন থেকে তারা সবকিছু সতর্কভাবে কিনবে। চন্দ্রগুপ্ত, এই গল্প থেকে তোমার কি শিক্ষা হল? সবচেয়ে বড় শিক্ষা হল, মানুষ যতই চালাক হোক না কেন, সত্যকে চিরকাল লুকিয়ে রাখতে পারে না। মিথ্যার পর্দা একদিন খুলে যায়। দ্বিতীয়ত, ব্যবসায় সততাই সবচেয়ে বড় সম্পদ। যে এই সত্যকে আঁকড়ে ধরে, সেই সত্যিকারের ব্যবসায়ী হয়। এই গল্পের তৃতীয় দিকটি হল মানুষের চোখ। যদি একজনও সচেতন হয়, সে সমগ্র গ্রামের চোখ খুলে দিতে পারে, ঠিক যেমন সেই সাধু করেছিলেন। এর অর্থ হল, যখন সমাজের চোখ বন্ধ থাকে, তখন অসাধুরা বেড়ে ওঠে। কিন্তু যখন সচেতনতা আসে, তখন অসাধুতার অবসান ঘটে। চন্দ্রগুপ্ত, এই সাধু শুধু ব্যবসায়ীকে সংশোধন করেননি, তিনি পুরো গ্রামকে শিখিয়েছিলেন যে চোখ বন্ধ করে রাখলে সত্য লুকানো যায় না। যদি গ্রামবাসীরা শুরু থেকেই সত্যটি চিনতে পারত, তাহলে ঘিতে ভেজাল দেওয়ার কারণে শিশুরা কষ্ট পেত না। তাই যে কোনো পদে থাকলে তোমাকেও সজাগ থাকতে হবে।
যখন কোনো দরবারি তোমার চাটুকারিতা করে, তখন তার কথার পিছনে লুকানো উদ্দেশ্য বুঝতে হবে। যখন কেউ পরামর্শ দেয়, তখন তার মনের সত্যিকারের কথা ধরতে হবে। প্রতিটি শব্দ, প্রতিটি আচরণ, প্রতিটি হাসির পিছনের সত্য বুঝতে হবে। এবং মনে রেখো, যে ব্যবসায়ী লোভে পড়েছিল, সে তার সম্মান হারাল। আজও গ্রামবাসীরা তাকে সন্দেহের চোখে দেখে। মানুষের জীবনে একবার বিশ্বাস ভেঙে গেলে তা আগের মতো হয় না। চন্দ্রগুপ্ত মাথা নিচু করে বললেন, আচার্য, আমি বুঝতে পেরেছি। আমি রাজ্যে এবং জীবনে সত্যকেই সবচেয়ে বড় ধর্ম হিসাবে মানব। যতই লোভ সামনে আসুক না কেন, আমি কখনো অবিচার বা প্রতারণা করব না। তখন চাণক্য বললেন, চন্দ্রগুপ্ত, এখন আমি কিছু নিয়ম বলতে যাচ্ছি, যার সাহায্যে তুমি খুব সহজেই কোনো মানুষের মিথ্যা ধরতে পারবে। কিন্তু এই শিল্পের ধৈর্য, বিচক্ষণতা এবং নিরপেক্ষতা অপরিহার্য। তাহলে আসো একে একে প্রতিটি নিয়ম মন দিয়ে বুঝে নিই। নিয়ম ১, শারীরিক ভাষার দিকে নজর দাও। যখন কোনো ব্যক্তি মিথ্যা বলবে, তখন প্রথমেই তার শরীরের ভাষা বদলে যাবে। মুখ যাই বলুক না কেন, তার অঙ্গভঙ্গি সত্য প্রকাশ করে দেয়। এই নিয়ম বোঝা খুব সহজ। উদাহরণস্বরূপ, যদি কেউ তোমার সাথে কথা বলার সময় বারবার চোখ এদিক ওদিক ঘোরায়, তাহলে এটি সন্দেহের লক্ষণ হতে পারে। সাধারণত যে ব্যক্তি সত্য বলে, সে নির্ভীকভাবে সামনের মানুষের চোখে চোখ রেখে কথা বলে। কিন্তু যে মিথ্যা বলে, সে সাধারণত সরাসরি চোখে চোখ রাখা এড়িয়ে চলে বা বারবার নিচের দিকে তাকায়। অনেক সময় মানুষ বারবার তাদের মুখ বা নাক স্পর্শ করে। এটি একটি সংকেত যে তারা চাপে আছে। যখন মস্তিষ্ক মিথ্যা তৈরি করে, শরীর চাপ অনুভব করে এবং হাত অনিচ্ছাকৃতভাবে মুখ, নাক বা গলার দিকে যায়। এছাড়াও পায়ের নড়াচড়া অনেক কিছু বলে দেয়। মিথ্যাবাদী ব্যক্তি প্রায়ই পা নাড়ায়, চেয়ারে অস্বস্তিতে বসে বা বারবার অবস্থান পরিবর্তন করে। এই সমস্ত আচরণ তার ভেতরের অস্থিরতার ফল। নিয়ম ২, কণ্ঠস্বরের ওঠানামা বুঝুন। দ্বিতীয় গুরুত্বপূর্ণ নিয়ম হল ব্যক্তির কণ্ঠস্বরের দিকে মনোযোগ দেওয়া। যখন কেউ মিথ্যা বলে, তার কণ্ঠস্বর সামান্য পরিবর্তিত হয়, এমনকি যদি সে নিজেও তা না বুঝতে পারে। উদাহরণ, যদি কেউ সাধারণ কথোপকথনে ধীর গলায় কথা বলে, কিন্তু কোনো নির্দিষ্ট প্রশ্নে হঠাৎ তার কণ্ঠস্বর উঁচু বা কর্কশ হয়ে যায়, এটি একটি ইঙ্গিত হতে পারে যে সে সেই প্রশ্নে অস্বস্তি বোধ করছে। একইভাবে, যদি তার কথায় হঠাৎ থেমে যাওয়ার প্রবণতা দেখা যায়, সেটিও মিথ্যা বলার লক্ষণ। কখনো কখনো মিথ্যাবাদী তার কথা বারবার পুনরাবৃত্তি করে, যাতে শ্রোতাকে বিশ্বাস করাতে পারে। যেমন, না না, আমি সেখানে ছিলামই না, সত্যিই ছিলাম না। এই পুনরাবৃত্তি দেখায় যে সে নিজের মিথ্যাকে দৃঢ় করতে চেষ্টা করছে। আরেকটি বিষয় হল কণ্ঠস্বরের কম্পন। একটি আতঙ্কিত মিথ্যাবাদী ইচ্ছা করেও তার কণ্ঠস্বর সম্পূর্ণ স্থির রাখতে পারে না। তার গলায় ভেজা ভাব, হালকা কাঁপুনি বা দ্রুততা চলে আসতে পারে। একজন অভিজ্ঞ শ্রোতা এই কম্পন তৎক্ষণাৎ ধরতে পারেন। তবে এখানেও সতর্কতা দরকার। কিছু লোক মঞ্চে কথা বলার সময় বা অপরিচিত কারো সাথে কথা বলার সময়ও এমন সংকেত দিতে পারে, শুধু ঘাবড়ে যাওয়ার কারণে। তাই শুধু কণ্ঠস্বরের ভিত্তিতে সিদ্ধান্ত নেবেন না, তার মুখের অভিব্যক্তি, চোখের নড়াচড়া এবং শারীরিক অবস্থাও পর্যবেক্ষণ করুন। নিয়ম ৩, গল্পের মধ্যে অসামঞ্জস্য খুঁজুন। মিথ্যাবাদীরা প্রায়ই তাদের বর্ণনায় বিরোধিতা বা বিস্তারিত ভুলে যায়। আপনি যদি গভীরভাবে শুনেন এবং প্রশ্ন করে যান, তাহলে তাদের গল্পে ফাঁক বেরিয়ে আসবে। যেমন, কাল রাতে তুমি কোথায় ছিলে? প্রথম উত্তর, বাড়িতে ছিলাম। পরে, ও না, বন্ধুর সাথে কফি শপে ছিলাম। এই অসামঞ্জস্যই ধরা পড়ার মূল কারণ। মনে রাখবেন, সত্য কখনই বদলায় না, কিন্তু মিথ্যা বারবার রূপ বদলায়। যখন কোনো ব্যক্তি মিথ্যা বলে, তখন তার কথায় অসামঞ্জস্য থাকাটা স্বাভাবিক। সত্য কেবল একটি হয়। তাই যে ব্যক্তি সত্য বলে, তার গল্প সর্বদা একই রকম থাকে। কিন্তু যে মিথ্যা বলে, তাকে বারবার তার কথা গড়তে হয়, আর এই প্রক্রিয়ায় কোথাও না কোথাও সে ভুল করে বসে। উদাহরণ, ধরুন কেউ বলে, আমি কাল সারাদিন বাড়িতে ছিলাম। কিন্তু কিছুক্ষণ পরে বলে, আমি বাজারে বন্ধুর সাথে দেখা করতে গিয়েছিলাম। এটি একটি স্পষ্ট অসামঞ্জস্য। দুটি কথা একসাথে সত্য হতে পারে না। এভাবে মানুষ তাদের কথা বারবার বদলায় এবং মিথ্যা ধীরে ধীরে প্রকাশ পায়। যদি আপনি শান্তভাবে ধৈর্য ধরে তার আগের ও পরের উত্তরগুলো যুক্ত করেন, তাহলে এই পার্থক্য আপনি দেখতে পাবেন। বিশেষ করে যখন আপনি একই প্রশ্ন বিভিন্নভাবে বারবার করবেন। অনেক সময় একই প্রশ্ন আবার জিজ্ঞাসা করলে তার উত্তর বদলে যায়, এটিও মিথ্যার লক্ষণ। সতর্কতা।
কখনো কখনো মানুষ সত্যি সত্যি ভুলেও যেতে পারে। তাই এই নিয়মের পাশাপাশি অন্যান্য নিয়মগুলোর দিকেও নজর রাখুন। নিয়ম ৪, আবেগের গভীরতা যাচাই করুন। যে ব্যক্তি মিথ্যা বলে তার আবেগও প্রায় কৃত্রিম হয়। উদাহরণ, যদি কেউ অতিরিক্ত জোরে জোরে দুঃখ বা খুশি প্রকাশ করে, কিন্তু তার চোখে জল না থাকে বা মুখে সত্যিকারের অভিব্যক্তি না দেখা যায়, তাহলে এটি সন্দেহের কারণ হতে পারে। সত্যিকারের আবেগ ভেতর থেকে আসে, এগুলোর জন্য বেশি চেষ্টার দরকার পড়ে না। কিন্তু মিথ্যা বলার সময় ব্যক্তি ইচ্ছাকৃতভাবে আবেগ তৈরি করে। এজন্যই তার কণ্ঠস্বর, মুখের অভিব্যক্তি এবং চোখের দীপ্তিতে পার্থক্য দেখা যায়। বাস্তব উদাহরণ, যদি কোনো বন্ধু বলে, আমি তোমার সাহায্যে খুব খুশি, কিন্তু তার মুখে খুশির ছাপ না থাকে বা সে বারবার জোর করে হাসার চেষ্টা করে, তাহলে বুঝতে হবে কিছু গোলমাল আছে। একইভাবে মিথ্যা দুঃখ দেখানোর চেষ্টা করলে ব্যক্তি বারবার মুখ স্পর্শ করতে পারে, নিচে তাকাতে পারে বা মুখ ফিরিয়ে নিতে পারে। তবে মনে রাখবেন, অতিরিক্ত আবেগ দেখানো সবসময় মিথ্যার লক্ষণ নয়। কিছু মানুষ স্বভাবতই নাটকীয় হয়। তাই কথাবার্তা, অঙ্গভঙ্গি, কণ্ঠস্বর সবকিছু একসাথে বিবেচনা করুন। নিয়ম ৫, সময়ের চাপ তৈরি করুন। মিথ্যাবাদী ব্যক্তি তার মিথ্যা প্রস্তুত করার জন্য সময় চায়। যদি আপনি হঠাৎ তাকে প্রশ্নের বন্যা করে দিন বা তাৎক্ষণিক উত্তর চান, তাহলে সে ঘাবড়ে যেতে পারে বা থেমে থেমে উত্তর দেবে। উদাহরণ, আপনি যদি কাউকে জিজ্ঞাসা করেন, তুমি গত রাতে কোথায় ছিলে, এবং সে সরাসরি উত্তর না দিয়ে ভাবতে শুরু করে বা এদিক ওদিক তাকায়, তাহলে বোঝা যায় সে মনে মনে উত্তর বানাচ্ছে। অন্যদিকে সত্যবাদী ব্যক্তি বিনা দ্বিধায় স্পষ্ট উত্তর দেবে। সন্দেহ হলে হঠাৎ প্রশ্ন করুন এবং তাৎক্ষণিক উত্তর চান। এতে মিথ্যাবাদীর মনে আতঙ্ক বাড়বে এবং তার মুখ ও শরীরের ভাষা বদলে যাবে। সতর্কতা, কখনো কখনো সত্য বলার সময়ও মানুষ ভাবনার সময় নিতে পারে, যেমন পুরনো ঘটনা মনে করার চেষ্টা বা ক্লান্ত থাকার কারণে। তাই শুধু এই একটি নিয়মের উপর ভিত্তি করে সিদ্ধান্ত নেবেন না, অন্যান্য নিয়মগুলোর সঙ্গেও মিলিয়ে দেখুন। নিয়ম ৬, অপ্রয়োজনীয় বিশদ বিবরণে সতর্ক থাকুন। মিথ্যাবাদী ব্যক্তি তার কথা বিশ্বাসযোগ্য করতে অনাবশ্যক বিশদ বিবরণ দেয়। সে ছোট ছোট অপ্রাসঙ্গিক কথা যোগ করতে থাকে, যা মূল প্রশ্নের সাথে সম্পর্কিত নয়। উদাহরণ, আপনি যদি জিজ্ঞাসা করেন, তুমি গতকাল কোথায় ছিলে, এবং সে বলে, আমি মার্কেটে গিয়েছিলাম, সেখানে একটা লাল গাড়ি দেখলাম, তারপর হঠাৎ বৃষ্টি শুরু হল। তখন এক বন্ধুর সাথে দেখা হল। এটি অতিরিক্ত বিশদ। সত্যবাদী ব্যক্তি সরাসরি বলবে, মার্কেটে গিয়েছিলাম। মিথ্যাবাদী তার কথায় এত মশলা যোগ করে যে শ্রোতা বিভ্রান্ত হয়ে আসল প্রশ্নই ভুলে যায়। সতর্কতা। কিছু মানুষ স্বভাবতই বিস্তারিত বলতে পছন্দ করে, তাই আগে তাদের স্বভাব বুঝে নিন। যদি কোনো নির্দিষ্ট বিষয়ে তার উত্তর অস্বাভাবিক লম্বা হয়, তখন সতর্ক হন। নিয়ম ৭, আপনার সজ্ঞাকে বিশ্বাস করুন। আমাদের সকলের ভেতরে একটি স্বাভাবিক সংবেদনশীলতা আছে, যাকে অন্তর্দৃষ্টি বা গাট ফিলিং বলে। যখন কেউ মিথ্যা বলে, মনের ভেতর থেকে একটি মৃদু কণ্ঠস্বর বলে, এই কথাটা ঠিক লাগছে না। এই সংকেতকে অবহেলা করবেন না। যদি কেউ আপনার চোখে চোখ রেখেও বলে, আমি সত্যি বলছি, কিন্তু আপনার মনে সন্দেহ জাগে, এই অনুভূতিকে গুরুত্ব দিন। আপনার অবচেতন মন ব্যক্তির মুখভঙ্গি, অঙ্গভঙ্গি, শব্দচয়ন এবং পরিস্থিতির সমস্ত সংকেত একত্র করে আপনাকে ইঙ্গিত দেয়। চূড়ান্ত পরামর্শ: যদি আপনি এই ৭টি নিয়ম নিয়মিত অ্যাপ্লাই করেন, তাহলে অল্প সময়েই আপনি আসল ও নকলের মধ্যে পার্থক্য বুঝতে শিখে যাবেন। মনে রাখবেন, সত্যের কোনো বিকল্প নেই। মিথ্যা যতই সুন্দর হোক না কেন, একদিন তা ধরা পড়বেই।